আগামী 30শে এপ্রিল দীঘায় জগন্নাথ মন্দিরের উদ্বোধন করবেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তারই জোরদার প্রচার চলছে আরামবাগে। আরামবাগ সাংগঠনিক জেলা তৃণমূল কংগ্রেসের সভাপতি স্বপন কুমার নন্দীর নেতৃত্বে আরামবাগ শহর জুড়ে চলে এই প্রচার। স্বপনবাবু বলেন, বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আগামী 30শে এপ্রিল দীঘায় জগন্নাথ মন্দিরের উদ্বোধন করবেন। যারা যারা সেদিন দীঘায় যেতে পারবেন তারা সামনে থেকে সমস্ত কিছু দেখবেন, কিন্তু যারা যেতে পারবেন না তাদের জন্য আমরা এখানে জায়ান্ট স্ক্রিনের ব্যবস্থা করব। এলাকায় বসেই জগন্নাথ মন্দিরের উদ্বোধন দেখা যাবে।
আপনারা জানেন যে দীঘাতে যে জগন্নাথ দেবের মন্দির যে উদ্বোধন হবে, আমাদের উদ্বোধন করবেন মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সেই জন্যেই আমরা আরামবাগে আমরা প্রচার করছি, যেমন আমাদের যেমন টোটো করে যেমন প্রচার হচ্ছে, আমরা বিভিন্ন জায়গায় ফ্ল্যাক্স মারছি মানুষের কাছে যে এত সুন্দর একটা অনুষ্ঠান হবে। সেই মানুষকে আমরা বলছি যে আপনারা যারা যেতে পারবেন পারবেন, যারা যেতে না পারবেন আপনাদের জন্য স্ক্রিনের ব্যবস্থা থাকবে। সেই যে দীঘাতে যে জগন্নাথ দেবের যে পুজো অর্চনা হবে, যে আপনারা জানেন যে ওখানে যে অনুষ্ঠানগুলো হবে, উদ্বোধন হবে, সেইটা সেই আপনার সেই এর মাধ্যমে দেখা যাবে। সেই জন্য অঞ্চলে অঞ্চলে বুথে বুথে আমাদের হবে, সেই জন্যই আমরা প্রচারটা করছি।
আপনার স্নেহের সন্তানের শিক্ষা নিয়ে কি আপনি চিন্তিত রয়েছেন? কোন স্কুলে ভর্তি করাবেন তাকে তা ঠিক করতে পারছেন না? তাহলে আর দেরি কেন? আজই আসুন সারদা বিদ্যাপীঠে। আইসিএসসি, আইএসসি সিলেবাস অনুসারে আন্তর্জাতিক মানের সম্পূর্ণ ইংলিশ মিডিয়াম স্কুল হল Sarada Vidyapith. Smart class, play zone, play house, পর্যাপ্ত কম্পিউটার, পরিশ্রুত পানীয় জল, সিসি ক্যামেরা, সুবিশাল campus, library, convent educated teaching staff ছাড়াও একাধিক সুযোগ সুবিধা রয়েছে সারদা বিদ্যাপীঠে। প্লে গ্রুপ থেকে দ্বাদশ শ্রেণী পর্যন্ত পাঠ্যক্রম রয়েছে এই প্রতিষ্ঠানে। ঠিকানা বসন্তপুর, আরামবাগ, hooghly. বিস্তারিত জানতে যোগাযোগ করুন 7063851550 অথবা যোগাযোগ করুন 6295202439 এই নম্বরে।